ওকে, আমরা ইমার্জেন্সি প্রভিশন পড়বো। ইমার্জেন্সি প্রভিশন আমাদের জানি প্রত্যেকটা কান্ট্রিতে কিছু নর্মাল সিচুয়েশন যেভাবে চলে, স্বাভাবিকভাবেই অ্যাবনর্মাল সিচুয়েশন সেইভাবে চলা সম্ভব নয়। তাই প্রত্যেকটা দেশের সংবিধানে প্ল্যান বি রাখতে হয়। প্ল্যান এতে নর্মাল টাইমে চলছে, আর যদি কোনো সমস্যার সৃষ্টি হয় তাতে প্ল্যান বি অন করতে হয়, যাতে সেটা আবার পূর্বাবস্থায় ফিরে আসে, মানে নর্মাল টাইমে ফিরে আসে। তো এই জন্য আমাদের দেশে ভারতবর্ষে ইমার্জেন্সি প্রভিশন রয়েছে, প্রত্যেকটা দেশেই থাকে। আমাদের ভারতবর্ষের ইমার্জেন্সি প্রভিশনের পুরো বিষয়টা কিন্তু জার্মানির যে ওয়েমার রিপাবলিকের যে সময়কাল 1919 থেকে 1933, সেই সময়কালের যে সংবিধান সেটাকে আমরা ফলো করেছি। মেনলি ওখান থেকে ডিরেক্টলি আমাদের সংবিধানে ঢুকেছে এরকম নয়। এটা চিন্তা করো 1933 সালের এই সময়কাল পর্যন্ত এই সংবিধানটা ছিল, ঠিক তারপরেই ওই সময়কালে 1935 সালের ভারত শাসন আইন তৈরি করছে ব্রিটিশরা। এই Government of India Act 1935 যখন তারা তৈরি করছে, এই অ্যাক্টের মধ্যে এই কনসেপ্টটাকে ঢোকানো হয়। তার মানে ইমার্জেন্সি প্রভিশন ডিরেক্টলি আমাদের সংবিধানে এসেছে কিন্তু এই অ্যাক্ট থেকে, কিন্তু এই অ্যাক্ট থেকে অ্যাক্টের ভেতরে যে বিষয়টা সেটা জার্মানি সংবিধান থেকে নেওয়া। That's why আমরা যদি কান্ট্রি ওয়াইজ বলা হয় তো জার্মানি বলবো আমরা আনসার। আর যদি কোনো অ্যাক্ট দিয়ে কোশ্চেন দেয় কি এটা রেগুলেটিং অ্যাক্ট থেকে নেওয়া নাকি 1935-এর অ্যাক্ট থেকে নেওয়া, then answer should be 1935 Act. Now another question কি, যদি ওয়েমার রিপাবলিক অফ the জার্মানিও থাকে আবার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935-ও থাকে, তো কোথা থেকে নেওয়া হয়েছে? তখন কিন্তু অবশ্যই আমরা 1935-এর অ্যাক্টকে প্রায়োরিটি দেবো, because আমরা মেনলি আমাদের সংবিধানে এই অ্যাক্ট থেকে নিয়েছি। আমরাও জানি আম্বেদকরের যে স্টেটমেন্ট যে আমাদের সংবিধান ম্যাক্সিমামটাই 1935-এর অ্যাক্টের গুড পার্ট নিয়ে তৈরি করা, তো অবভিয়াসলি তখন আমরা 1935-এর অ্যাক্টকে বলবো। এটা ক্লিয়ার হয়েছে সবার? এরকম কনসেপ্ট কিন্তু আমরা আরো অনেক পেয়েছি যেগুলো এরকম বাইন্ডিং।
স্যার, আপনার কথাটা কেটে যাচ্ছে স্যার।
কেটে যাচ্ছে? সবার কেটে যাচ্ছে?
হ্যাঁ স্যার, কথা কেটে যাচ্ছে আপনার।
স্যার, কথাটা কেটে কেটে যাচ্ছে।
ওকে, দেখি।
স্যার কথা কেটে যাচ্ছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, কথা কেটে যাচ্ছে স্যার।
কিন্তু তো নর্মাল আছে, কেটে যাওয়ার তো কথা নয়। এখনো কি সেম? সবার কি সেম কন্ডিশন আছে? কনফার্ম করবো একবার।
একটু বেটার স্যার আগের থেকে।
হ্যাঁ স্যার,
মানে করিনি আমি, অ্যাকচুয়ালি কিছুই করিনি।
এখন ঠিক আছে স্যার।
হ্যাঁ স্যার, এখন আগে থেকে
তেমনই আছে আর কি।
কেটে কেটে যাচ্ছে।
না স্যার, কাটছে, কাটছে কিন্তু।
কাটছে স্যার।
স্যার, কথা কাটছে।
আবার কাটছে স্যার, আবার কাটছে।
কেটে যাওয়ার তো কথা নয়, প্রতিদিন তোমাদের এতেই ক্লাস হয়।
একবার সবাই বেরিয়ে গিয়ে অন হতো, দেখো কিছু চেঞ্জেস হয় কিনা। আমি এটা অফ করলাম।